রঞ্জী ক্রিকেটে tripura র নতুন মাইলস্টোন স্থাপন করল অলরাউন্ডার মনি শংকর মুড়াসিং। জম্মু কাশ্মীরের বিরুদ্ধে দ্বিতীয় ইনিংসে একটি উইকেট তুলে নিয়ে তিন শত উইকেট দখল করলেন এই অলরাউন্ডার। রাজ্যের নবীন প্রজন্মের কাছে নতুন বার্তা পৌঁছে দিলেন মনি শংকর।
জাতীয় স্তরে রঞ্জি ক্রিকেটে tripura র পারফরমেন্স ততটা প্রথম সারিতে নয়। বিক্ষিপ্ত কয়েকটি ম্যাচে নজর কাড়া পারফরমেন্স ছাড়া বাকি সবই হতাশাজনক। তবে তারই মধ্যে জাতীয় স্তরে রঞ্জি ক্রিকেটে রাজ্যের নাম আলোকিত করল tripura র রঞ্জি দলের প্রাক্তন অধিনায়ক তথা দলের নির্ভরযোগ্য অলরাউন্ডার মনি শংকর মুড়াসিং। জম্মু কাশ্মীরে অনুষ্ঠিত মরশুমের ষষ্ঠ ম্যাচটিতে জম্মুর বিরুদ্ধে পাঁচ উইকেট তুলে নিয়ে দখল করলেন তিনশো উইকেট। ব্যক্তিগত রঞ্জির পরিসংখ্যানে মনি শংকর বিরানব্বইটি ম্যাচে দখল করেছেন এই তিনশো উইকেট। তাছাড়া একশো উনপঞ্চাশটি ইনিংসে মোট রান করেছেন তিন হাজার সাতশো একানব্বই, সর্বোচ্চ রান একশো পঞ্চাশ, শত রান রয়েছে চারটি, অর্ধ শত রান আঠেরোটি। সেরা বোলিং রঞ্জির একটি ম্যাচে ছিয়ানব্বই রানে এগারোটি উইকেট। তার সাফল্যের পরিসংখ্যান অনুপ্রেরণা নতুনদের জন্য, কিন্তু এত কিছুর পরেও তার জন্য এখনও খুলল না জাতীয় দলের দরজা।
আমরা আশা করছি তার জীবনে আরও অনেক আনন্দময় মুহূর্ত নেমে আসবে। সে খুব সহসাই হয়তো আইপিএলে চান্স পাবে। গত বছরও ও আইপিএলের প্যানেলে ছিল, এবছরও নিশ্চয়ই ও আরও ভালো করবে। এবং ওর প্রতি আমরা জানি যে অনেক টিমই নজর রাখছে এবং অ্যাট্রাক্টেড হয়েছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আমরা কিন্তু আজকের দিনটাকে হাইলি সেলিব্রেট করছি, আমরা নিজেরা খুব উৎসাহিত বোধ করছি। ওর সর্বাঙ্গীন সমৃদ্ধি কামনা করছি। ওর জন্য ক্রিকেট ক্রিকেট সোসাইটির সবার পক্ষ থেকে টিসিএ ওকে আশীর্বাদ বর্ষণ করছি।
এমনকি আইপিএলেও ব্রাত্য রাজ্য দলের এই অলরাউন্ডার। তবে কি এভাবেই ক্রিকেটকে বিদায় জানাতে হবে তাকে? এত ভালো একজন ট্যালেন্টের জন্য কি গলা ফাটানোর মতো কেউ নেই? উত্তর এখনও অধরা। Bureau report, News Vanguard.